আমাদের আজকের ট্যুর ছিল বিশ্বের দ্বিতীয় লন্ডন খ্যাত সিলেটে। ট্রেন, বাস, প্লেন কিসে গেলে ভালো হবে, রিসোর্ট কোথায় নিলে ভালো হবে এবং কোথায় কোথায় ঘুরে দেখবেন সবই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক।
আমি জুড়ে সারা bangladesh.
আমাদের আজকের জার্নিটা শুরু হচ্ছে ঢাকার কলাবাগান বাস স্ট্যান্ড থেকে। লন্ডন যেতে চলে আসছি লন্ডন এক্সপ্রেসের বাস কাউন্টারে। আর এটাই হলো আমাদের বাস, যেটাতে যেতে হলে আপনাকে খরচ করতে হবে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা। আপনি যদি চান ট্রেনে করেও যেতে পারেন, সেক্ষেত্রে আপনাকে খরচ করতে হবে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা। ট্রেনে করে যেতে হলে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে আসতে হবে। এখান থেকেই পেয়ে যাবেন ঢাকা টু সিলেটের টিকিট। যদি একটা বাজেট ফ্রেন্ডলি রিল্যাক্স ট্যুর দিতে চান তাহলে বিজনেস ক্লাসের এই বাসগুলোতে করে দিতে পারেন। এগারোটা তিরিশে আমাদের বাস সিলেটের উদ্দেশ্যে ছাড়তে শুরু করে। মাঝে একটা ব্রেক পেয়ে যাবেন পঁচিশ থেকে তিরিশ মিনিটের। ব্রেক শেষ করে আমাদের বাস চলতে শুরু করে সিলেটের পথে। এখন আর কোনো কথা নাই, বাকি কথা হবে সিলেটে। Good night guys. Good morning. এখন বাজে সকাল ছয়টা, চলে আসছি সিলেটে। গুড়ি গুড়ি বৃষ্টি আর শীতল বাতাসে মনটাও শীতল হয়ে যাচ্ছে। এখন এখান থেকে একটা সিএনজি রিজার্ভ করে আমরা চলে যাব আমাদের রিসোর্টে। আমাদের রিসোর্ট কোথায় সেটা জানতে হলে কিন্তু ফুল ভিডিওটিতে চোখ রাখতে হবে। বারোশো টাকা দিয়ে সিএনজি এটা রিজার্ভ করলাম আমাদের রিসোর্ট পর্যন্ত। রিসোর্টে গিয়ে আগে নাস্তা করব, তারপর আপনাদের সাথে আজকের প্ল্যানিং শেয়ার করব, কিভাবে কোথায় কোথায় ঘুরবেন। চলেন যাওয়া যাক। চলে আমার চান্দের গাড়ি। এটাই হলো আমাদের resort, Jayanti hill view resort. এবার চলুন ভিতরে যেতে যেতে আপনাদের কিছু ধারণা দেই এই রিসোর্টটা নিয়ে। এই রিসোর্টে যদি আপনি থাকতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে প্রতি রাতে দুই হাজার থেকে পঁচিশশো টাকা। দুই হাজার থেকে পঁচিশশো টাকা খরচ করলেও এই রিসোর্টে থেকে যে শান্তি পাবেন সিলেটে আর কোনো রিসোর্টে থেকে শান্তি পাবেন না। বিছানায় শুয়ে শুয়ে পাহাড়, মেঘ আর ঝর্ণা, বৃষ্টি থাকলে তো কোনো কথাই নেই। এই রিসোর্টে যদি থাকতে চান তাহলে আগে থেকেই বুকিং দিয়ে আসা ভালো। এটা জাফলং এর ভিতর অবস্থিত। এখান থেকে জাফলং যেতে মাত্র দশ মিনিট লাগে। লোকাল অটোতে বিশ টাকা ভাড়া। এটা হলো তাদের রেস্টুরেন্ট। এখানে সকাল বিকেল রাত তিন বেলারই খাবার পেয়ে যাবেন। এই ছিল রেস্টুরেন্টের ডিটেলস। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে কোথায় কোথায় ঘুরবো, কোথায় কোথায় যাব, কিভাবে যাব সবই বলবো। তার আগে নাস্তা করে আসি।
নাস্তা তো খাওয়া শেষ, কিন্তু এদিকে বৃষ্টি কোনোভাবেই থামতেছে না। ঝুম বৃষ্টির মাঝে আমিও আমার আজকে দিনের প্ল্যানিং করে ফেলি। সকালে ঘুম, দুপুরে ঘুম, রাতে ঘুম। তবে চিন্তার কোনো কারণ নেই, আশা করি আপনারা যখন আসবেন তখন বৃষ্টি থাকবে না। আপনারা প্রথম দিনে ঘুরে আসতে পারেন সিলেটের অন্যতম আকর্ষণীয় স্পট সাদা পাথর, আগুন পাহাড় এবং পড়ন্ত বিকেলে চা বাগান। প্রথম দিনের প্ল্যান হতে পারে এই পর্যন্তই। দ্বিতীয় দিনের শুরুতে আমরা একটা গাড়ি ডেকে নেই। আপনাদেরও যদি গাড়ি লাগে তাহলে রিসোর্ট কর্তৃপক্ষকে বললেই গাড়ি ডেকে দিবে তারা। গাড়ি নিয়ে আমরা এখন যাচ্ছি রাতারগুল। আজকে আমরা দুইটা স্পট ঘুরবো, রাতারগুল আর লালাখাল। ফার্স্টে চলে আসি রাতারগুল। এখন এখান থেকে একটা বোট নিয়ে নিব সাতশো টাকায়, যতগুলো স্পট আছে আমাদের ঘুরে দেখাবে। এখন রাতারগুল ঘুরে দেখার পালা। আপনারা কিন্তু সাথেই থাকেন, স্কিপ করলে কিন্তু গোপন জিনিস মিস করে ফেলবেন। সো টানাটানি না করে দেখতে থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ওকে, রাতারগুল শেষ করে এখন যাচ্ছি লালাখাল। লালাখাল যেতে আমরা চলে যাই সারিঘাট। সারিঘাট আসতে আমাদের এক ঘন্টা থেকে এক ঘন্টা ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। সারিঘাট থেকে সাধারণত নৌকা নিয়ে পর্যটকরা লালাখাল যান। স্থানীয় ইঞ্জিন চালিত নৌকায় এক ঘন্টা পনেরো মিনিটের মতো সময় লাগে সারি নদীর উৎসব মুখ পর্যন্ত যেতে। সারিঘাট থেকে স্থানীয় নৌকা নিয়ে লালাখাল যেতে খরচ পড়বে এক হাজার থেকে পনেরোশো টাকার মতো। নদীর পানির পান্না সবুজ রং আর দুই পাশের পাহাড় সারির ছায়া মুগ্ধ করে তুলবে আপনাকে। উৎসব মুখের কাছাকাছি রয়েছে লালাখাল চা বাগান। লালাখাল বেড়ানোর উপযুক্ত সময় শীতকাল। শীতের সময় আপনি পাবেন চমৎকার নীল জলরাশি। বর্ষার স্রোত থাকে না তখন, তাই আপনি শান্ত স্বচ্ছ একেবারে যেন নদীর তলদেশ দেখা যায় উপর থেকে। ভাবা যায় না যে পানি এত স্বচ্ছ হতে পারে। বর্ষায় স্রোতের সময় পানির রং হারিয়ে যায়। শীতের সময় বোনাস হিসেবে দেখতে পাবেন হরেক রকমের শীতের পাখি। চলে আসছি bangladesh ইন্ডিয়ার শেষ সীমানায়। ওই যে দেখা যাচ্ছে লাল পতাকা, এটাই হচ্ছে সীমানা। এই সাইডে ইন্ডিয়া, এই সাইডে bangladesh. তবে এখানেই শেষ হচ্ছে না, আগামীকাল কিন্তু জাফলং যাচ্ছি, কিভাবে যাব সেটাও দেখাবো। সো দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন।
আজকে আমরা যাচ্ছি জাফলং, তবে আজকে কোনো গাড়ি ভাড়া করব না, এখানকার লোকাল অটোতে করে যাব। আমাদের রিসোর্ট থেকে জাফলং পর্যন্ত বিশ টাকা ভাড়া। যেহেতু জাফলং আমাদের কাছেই ছিল তাই জাফলং সবার শেষে আসলাম। আপনারা যদি এই রিসোর্টেই ওঠেন তাহলে আপনারাও জাফলং সবার শেষে প্ল্যানিংয়ে রাখতে পারেন। চলে আসলাম জাফলং। জাফলং প্রকৃতির কন্যা হিসেবে পরিচিত। সিলেট জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে জাফলং সবার পছন্দ। সিলেটের গোয়াইনঘাট উপজেলার ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা প্রকৃতির দানে রূপের পরশা সাজিয়ে আছে জাফলং। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াইন নদীর স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু উঁচু পাহাড়ের সাদা মেঘের খেলা জাফলংকে করেছে অনন্য। এক এক ঋতুতে জাফলং এক এক রকম রূপের প্রকাশ ঘটায়, যা আপনাকে ভ্রমণের জন্য সারা বছরই আগ্রহী করে রাখে। জাফলং ঘোরা শেষ হলে চলে আসতে পারেন তামাবিল বর্ডারে। তামাবিল বর্ডার ঘুরেই শেষ করি আমাদের এবারের ট্রিপ। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের দেওয়া ভিডিও সবার আগে আপনি দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভবঘুরি রাব্বির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি জুড়ে সারা bangladesh.